আচ্ছা, আজকে যদি আপনি শুনেন পৃথিবীতে কোনো চাকা নেই, আমি গতকালকে আমি ভাবতেছিলাম যে পৃথিবীতে যদি চাকা না থাকে তাহলে কি হতে পারে। এজন্য আমি একটু গুগলে ঘাটাঘাটি করছিলাম, আর তারপর আমি কিছু জানতে পেরেছি, সেটাই আজকে আপনি আপনাদের সাথে শেয়ার করব। এমন ছিল যে পৃথিবীতে কোনো চাকা নেই, কেমন হবে ব্যাপারটা, আমি এটা লিখেই সার্চ দিয়েছিলাম। তারপর কিছু লেখা আসছিল, সেখান থেকে আমি কিছু তুলে ধরার চেষ্টা করছি। সড়কে কোনো যানবাহন চলবে না, কলকারখানায় ঘুরবে না কোনো যন্ত্র, আকাশে উড়বে না উড়োজাহাজ। সুতরাং চাকা যে কতটা গুরুত্বপূর্ণ এক আবিষ্কার তা সবাই জানেন। পৃথিবীর সভ্যতা এগিয়ে গেছে আদতে এই চাকার উপর ভর করে। ব্যাপারটা আশ্চর্য লাগছে না? পুরোটা শুনলেই বুঝতে পারবেন। চাকা উদ্ভাবনের আগে বৃহদাকার ও ভারী বস্তু এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া বেশ কষ্টকর ও সময় সাপেক্ষ বিষয় ছিল। এর জন্য প্রয়োজন হতো গাছের গুঁড়ি এবং অনেক মানুষ। গাছের গুঁড়ির উপর জিনিসপত্র রেখে মানুষ তা টেনে নিয়ে যেত ভীষণ কষ্ট করে। জিনিসপত্রের আকার ভেদে ব্যবহার করা হতো এক বা একাধিক গাছের গুঁড়ি। তবে পুরো বিষয়টি ছিল অত্যন্ত ধীরগতি ও ভীষণ ক্লান্তিকর। আপনি একটু ভাবেন যে আজকে কোনো গাড়ির চাকা নেই, কোনো কিছুর চাকা নেই, তাহলে আপনি কিভাবে চলাফেরা করবেন, কিভাবে দূরে যাবেন, কিভাবে কি করবেন? আচ্ছা, এখন তাহলে মূল কথায় আসি। ধীরগতি ও হাড় ভাঙা খাটুনি করে রেহাই পেতে উদ্ভাবিত হয়েছিল চাকার। তবে কারা এবং কখন এটা উদ্ভাবিত করেছিল এই চাকা, এটা নিয়ে আছে ভীষণ দ্বিধাদ্বন্দ্ব। তবে কোনো কোনো গবেষকের মতে চাকা উদ্ভাবিত হয়েছিল এখন থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে। তখনকার সময়ে চাকা ছিল পাথরের, চাকার মাঝে ফুটো করে যুক্ত করে হয়েছিল কাঠের দণ্ড। এর সঙ্গে ঠেলা গাড়ির কাঠামো জুড়ে দিয়ে প্রাণী অথবা মানুষ টেনে নিয়ে যেত এক জায়গা থেকে আরেক জায়গা। ওই যে আমরা এখন যেমন ঠেলা গাড়ি দেখি, অনেকটা এই টাইপের ছিল। এতে সময় যেমন বেঁচে গিয়েছিল, তেমনই মানুষের পরিশ্রম হয়েছিল কম। তবে নব্যপ্রস্তর যুগের দিকে উদ্ভাবিত হয় কাঠের চাকা, যেন আরো কষ্ট কম হয়। পাথরের চাকা ছিল ভীষণ ভারী, কাঠেরটা একটু কম ভারী ছিল। তাছাড়া পাথরের মাঝে ফুটো করে সেখানে আবার কাঠ বসানো ভীষণ ঝামেলার কাজ ছিল। এজন্য সহজ সমাধান হিসেবে কাঠ বেছে নেওয়া হয়েছিল। এখন আমরা যে চাকা দেখছি প্লাস্টিকের বা যেটারই বলেন না কেন, আমি এত জানি না, তার ব্যবহার মূলত শুরু হয় উনিশ শতকে। কারণ বাম্প ইঞ্জিন উদ্ভাবিত হওয়ার পর চাকার ব্যবহার অধিক হারে বেড়ে যায়।
চাকার কারণে মানুষ বিশ্বজুড়ে ভ্রমণ ও বাণিজ্য করতে শুরু করে, যেহেতু যাতায়াত করতে সময় কম লাগতো সেই জন্য। কম সময়ে স্বল্প পরিশ্রমে মালপত্র আনা নেওয়া চাকা খুব অল্প সময়ে দারুণ জনপ্রিয় হয়ে ওঠে। পরে চাকা জুড়ে দেওয়া হয় বাম্প ইঞ্জিন বা ডিজেল ইঞ্জিনে, তাতে মানুষের সময় ও পরিশ্রম কমে যায় ধূপ করে। চাকার চারদিকে খাঁজ কাটা দাঁত জুড়ে দিয়ে প্রাচীন গ্রিসে উদ্ভাবিত হয়েছিল গিয়ার। ওই যে আমরা যে গাড়ির মধ্যে যে গিয়ার দেখি কেমন খাঁজ কাটা খাঁজ কাটা টাইপের, ওইটা যা চাকার গতি বাড়িয়ে দেয় অনেক গুণ বেশি। পরবর্তী সময় এর থেকে নানা ধরনের যন্ত্রপাতি তৈরি হয়েছে। সেচ কাজে চাকা ব্যবহারের শুরুটা হয়েছিল ওই প্রাচীন গ্রিসে। এসব নতুন নতুন বিষয় যদি আপনারা কোনো বিষয় জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব এটা নিয়ে ঘাটাঘাটি করে আপনাদের জানানোর। ধন্যবাদ সবাইকে।